তো ফ্রেন্ড এখন দেখো সন্ধ্যাবেলা লিকার চা আর একটু মুড়ি খাবো। তো দেখতে কি গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি। তো এখন আসলাম বাপের বাড়িতে, আর এখন এই দেখো এখানে চা দিয়েছে বোন, চা খাবো। চলো ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। কাচ্চা দিল, বিস্কুটের কৌটো দিয়েছে। আমি তো আবার তিতালি কাচ্চা হলে খেতে পারি না। এই দেখো এই বিস্কুটগুলো আবার কী বিস্কুট, কী বিস্কুট এগুলো। চলো দুটো খেয়ে নিই, তবে ফিরছি তোমাদের সাথে। আর দেখো রাঁধুনি এখন রান্না করবে আর আমি কাজ করব। দেখো এটা আমাদের সুন্দর। তো চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে টুকটাক কাজ করব। আর বাবা এদিকে শাকটা কেটে দিল, আমাকে আবার লাউ কাটতে হবে। তো চলো এখন একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, আর দেখতে থাকো, সাথে থাকো। আর বোন এখন ভাত বসাবে। আর আমার আজকে আয়ুষ স্কুলে যায়নি, মেঘলা ধরো পা ব্যথা, কালকে থেকে পা ব্যথা। এখন কি করতে হবে বল? লাউ কাটবো।
বলছে কি গাইস, ভাইরাল হতে গেলে কি করতে লাগবে গাইস?
কি বলছে দেখো,
ও গাইস, বলছি কি আমরা তো ভিডিও আজকে থেকে করি না, ঠিক আছে? তো সবাই যেরকম অনেক ভাইরাল হচ্ছে, তা আমরা ভাইরাল হবো কি করে একটু বলো, ঠিক আছে?
আমরা ভাইরাল হবো না, আমরা নর্মালি থাকবো। না আমরা ভাইরাল। কে বলেছে তোকে?
কি দেখে না কি কি বেসিকে ভাইরাল হতে হবে আমাকে একটু জানাও। যেন সবাই যেরকম ফেসবুকে টাকা পেয়ে বাড়ি বানাচ্ছে, গাড়ি কিনছে, তা আমাদের তো একটু ইচ্ছা লাগে আমরা একটু বাড়ি বানাবো, গাড়ি কিনবো, একটু ভালো রেস্টুরেন্টে যাব, শপিং করব। তা আমরা তো এতদিন ভিডিও করে, তা আমাদেরকে কি করলে ভিডিওটা ভাইরাল হবে একটু জানাবে? অবশ্য ওর ভিডিও, ওর চ্যানেলটা হচ্ছে ভাইরাল চ্যানেল, কিন্তু ঝগড়া কর, আমি ওকে বারবার বলছি ঝগড়া কর, ঝগড়া করলে তাহলে ভাইরাল হবে।
রান্না করবে, দেখো হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। এই যে হাঁড়ি, হাঁড়িতে এখন করবে
পনঘট মে আই হে,
ঢঙ্গি মাসি। আর এখানে দেখো সবজি কাটা হয়েছে, এদিকে হচ্ছে শাক।
আমাদের ঢং করতে এসেছি।
লাউ দিয়ে কি হবে? লাউ দিয়ে লাউ ছেচকি, শাক লাউ ছেচকি, আর হচ্ছে মাছের ঝোল। এবার কি মাছ এনেছে?
মনে করি আসাম যাব, আসাম গেলে
আর দেখো ওই বাসন এখন বাইরে, এখন এগুলো মাজবো।
বাবু বলে
মেজ আর মেঘলা করেছে, বাবু গেল স্কুল, সরি স্কুলে যায়নি, বাবু গেল চুল কাটতে।
বাড়ি ধরিলাম
আর দেখো কচু বাগান, কি লোভ লাগে এই কচুগুলো দেখে, কিন্তু খেতে পারবো না, নোংরা জায়গায় কচুগুলো।
সর্দার বলে
যদি পরিষ্কার জায়গায় হতো না, এবং এই কচু পাতাগুলো যদি পরিষ্কার জায়গায় হতো না, একটু বাটা খেতাম। সত্যি এরে এত নোংরা জায়গায় খাওয়া যায় বলো ফ্রেন্ড? সব পায়খানা ট্যাঙ্কি, তার ওখানে কচু শাক খাওয়া যায়। এই জন্য বাইরে বাজারের কচু শাক খেতে আমার ঘৃণা করে। আর আমাদের বাড়ি ওইদিকে কচু শাক গাছটা দেখো। এবং বললি যে মাঝের পাতাটা খাবি, আমাদের ওই কচু পাতাটা। আর তো আমাদের বাড়িতে কচু পাতাটা দেখেছো, এটা তো ভালো পরিষ্কার জায়গায়, আর এত ভালো, একটু গলা ধরা নাই। দেখো এটা বড় হয়ে গেছে। তো বদ্দিকে বলেছি, বদ্দির তো বার্থডে আর একদিন পরেই। তো বোন এখন রান্না করছে, এখানে হচ্ছে, এ বোন সরে যা ফুটবে।
কি রান্না করছে
দেখো এখন রান্না করছে কি মাছ, বোন বলেছে আমাকে জোরে জোরে ভিডিও বানাতে।
বাড়া। ও লাগদি ভালো আছো? আসো আমাদের বাড়ি ভাত খেয়ে যাও।
এই যেখানে এখন কি মাছ বলো তো, এটা রিঠা, আমি ধুয়ে দিলাম।
রিঠা মাছ
আমি এখন তরকারি লাউ কেটে দিচ্ছি। এই যখন এটা কুচি এখন রান্না করছে, কুচি মিস্টার কুচি
বাবা গলা না তো ফাটা বাস
ফাটা বাস। এই দেখো, চলো দেখতে থাকো, সাথে থাকো।
ভুল হয়েছে।
দেখ তো বোন কোন দিকে গেল। ওই তো, এই তো। ভালো আছো? জল আনতে গেছিলা?
হ্যাঁ, কখন ডাকছিস? পুজো দিতি?
কি
কখন পুজো দিবি?
পুজো? ভাত খেয়েছো?
এখন রুটি খাওয়া হয়নি তাই।
একদিন নাকি সিঁদুর পরে বসেছিলা, সিঁদুর আর টিপ পরে।
শুধু বুড়ো বেঁচে রয়েছে তো।
কে বুড়ো বেঁচে রয়েছে? তাই জন্য তোমাকে সিঁদুর পরতে হলো।
পরি তো মাঝে মাঝে পরি, আর ওই লোকে বলে তোমার বুড়ো নেই কেন নেই ঘরে।
হ্যাঁ যাও, সাবধানে যাও।
এই দেখ চুরি পালা, মাথা খারাপ হয়ে গেছে জানিস। আরে চুরি পালা সব ফুল হয়ে গেছে।
কেটে আসছে দাদুর সাথে, আর দেখো চুল কেটে আসছে সাইকেলে করে। এখন আরও ছোটো করা দরকার ছিল চুলটা, আরও জিরো করা দরকার ছিল। দুই দিনেই তো আবার হয়ে যাবে। এটা সাপ এখানে দাঁড়ার সাপ। চুল কেটে এসছে,
দাঁড়া সাপ কোথায়? দাঁড়া সাপ,
চুলটা আরেকটু ছোটো করতে পারলি না? চল চান করে দেবো।
দাঁড়া সাপ
হ্যাঁ বাহ, এই যাবি না, সর, অনেক বড় সাপ, সর।
কোথায় দেখি?
ওই যে ওইখানে, ওই ভেতরে ওখান দিয়ে গেল, ওই যে আমাদের ওখানে ভেতরে ঢুকে বসে রয়েছে মনে হয়। তোর প্রচণ্ড সাহস তো থাক তুই, তোর তো প্রচণ্ড সাহস।
ওইখানটায় মনে হয়।
চল আয়।
জানিস পাপার সাইকেলটা পুরো রড দিয়ে দিয়েছে।
তো ফ্রেন্ড এখন দেখো বোনকে আমি এখানে লাউ কেটে দিলাম, লাউটাকে নুন দিয়ে ডলে দিলাম, কারণ নুন দিয়ে ডলে দিলাম একটু মোটা মোটা কাটা হয়েছে, কারণ তাড়াতাড়ি করে কাটতে পারতে কেটেছি, আর সময় নিয়ে কাটতে, কারণ অনেক কাজ বাকি ছিল। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও চলছে। রান্না এখন চলছে, মশলা কষানো, ওইদিকে লাউ বসিয়ে দিয়েছে, এদিকে মাছ।
এই মাছ খাবা? মাছ
मछली रन की जा रानी है, रात को तल के खानी है। देखो
जीवन उसका पानी है।
अच्छे से ना खाना पकाओ, टेस्ट होना चाहिए, स्वाद होना चाहिए खाना में, ठीक है, नहीं तो पैसा नहीं मिलेगा। और आप लोग जल्दी से लाइक सब्सक्राइब कर दीजिए।
চল জলদি সে বানা। তো ফ্রেন্ড দেখো ফাইনালি বোনের রান্না কমপ্লিট। লাল লাল কষা কষা রিঠা মাছের ঝোল, আর এদিকে করেছিল লাউ ছেচকি, আর করেছিল হচ্ছে তোমাদের শাক, তো কলমি শাক। তো চলো লিখতে চল। বাবা কত পড়াশোনার চাপ, তাহলে পুরো একদম যাবা। চলো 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 তাড়াতাড়ি চলো, বই নিয়ে বসে পড়ো, বই নিয়ে বসে পড়ো। তারপর তুমি আবার স্যার হবা, ভাইকে গিয়ে আবার পড়াবা। কালকে আমরা চলে যাবো। ভাত বেড়ে নিয়েছি দুপুরের, বোনও দিয়ে দিয়েছি, এখন আমরা ভাত খাবো। তো চলো, আবার বৃষ্টি মেঘ করেছে। শাক শাক দেবো তো বোন? এখন শাক দেবো তো? ও বেশি পড়ে গেল বোন, তুই আমাকে দেখ একটুখানি। তো যাই মধ্যে একটুখানি রাখি। শাক নিয়ে নিচ্ছি, শাক দিয়ে আগে ভাত খাবো। তো শাক দিয়ে দেখো ভালো করে ভাতটাকে মেখে নিচ্ছি ফ্রেন্ড, কেন শাক দিয়ে আগে খাবো, তারপরে লাউ দিয়ে খাবো, তারপরে মাছ দিয়ে খাবো। বোন খাচ্ছে শাক দিয়ে, আমিও মেখে নিলাম। তো নিয়ে নিলাম লাউ, এখন খাচ্ছি শাক। এখন বোন দিচ্ছে আমাদের মাছ, রিঠা মাছ দিয়ে দিল, লাল লাল ঝাল ঝাল মাছ খাচ্ছি,
হ্যাঁ, লক্ষণ।
দেখেছো? দেখো চলো খেয়ে নি। করেছে ফ্রেন্ড, আমি এখন খাচ্ছি, বোনও খাচ্ছে, আমরা দুই বোন খাচ্ছি। দারুণ রান্না হয়েছে, ঝাল ঝাল। আমার বোন একটু বেশি ঝাল দিয়ে করে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। তোমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা এইটুকুনিই ছিল ফ্রেন্ড। আর এখন আমি কাজ করবো। আর দেখো মাথা মাথা পুরো একদম অগোছানো হয়ে গেছে। তো সব কিছু স্নান টান করে খেয়ে নিলাম আগে, তাতে করে আমার খুব খিদে পেয়ে গেছিলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও তখন টাটা।